চট্টগ্রামের বহদ্দারহাটে এক যুগ আগে নির্মাণাধীন ফ্লাইওভারের গার্ডার ধসে তেরো জনের মৃত্যুর ঘটনায় আট জনকে সাত বছরের কারাদণ্ড দিয়েছে আদালত। একই সাথে প্রত্যেক আসামিকে তিন লাখ টাকা জরিমানা করা হয়েছে। সকালে চতুর্থ অতিরিক্ত মহানগর দায়রা জজ শরীফুল আলম ভূঁইয়া এই রায় দেন। মামলার আট আসামিরা সবাই ছিলেন ঠিকাদার প্রতিষ্ঠান মীর আখতার প্যারিসার কর্মী।
দুই হাজার বারো সালের চব্বিশে নভেম্বর চট্টগ্রামের বহদ্দারহাটে ফ্লাইওভারের তিনটি গার্ডার ধসে পড়ে। এতে চাপা পড়ে মৃত্যু হয় তেরো জনের। এ ঘটনায় পুলিশ বাদী হয়ে পঁচিশ জনকে আসামি করে চাঁদগাঁও থানায় মামলা করে। এর মধ্যে প্রকল্প পরিচালক সিডিএর নির্বাহী প্রকৌশলী হাবিবুর রহমান, ঠিকাদারি প্রতিষ্ঠান মীর আক্তার পারিসার দশ জন ও পরামর্শক প্রতিষ্ঠানের বারো জনকে আসামি করা হয়। পুলিশ আটজনের বিরুদ্ধে অভিযোগপত্র দেওয়ার পর বিচার শুরু হয়। মামলায় বাইশ জনের সাক্ষ্য শেষে আদালত আটজনকে সাত বছরের কারাদণ্ড দিয়ে রায় ঘোষণা করে।
নগদের কাছে সব গ্রাহকই প্রিয়, তাই তো সারা দেশে ক্যাশ আউট চার্জ সবচেয়ে কম।
আদালত তার পর্যবেক্ষণে বলে, ঠিকাদারি প্রতিষ্ঠানের গাফলতির কারণেই এই দুর্ঘটনা, তাই কোনো অবস্থাতেই তারা দায় এড়াতে পারে না।
যারা এখানে দায়িত্বে ছিল তারা সাময়িক দায়িত্ব থাকলেও প্রতিষ্ঠান কিন্তু এই ঘটনা থেকে কোনোভাবেই দায় এড়াতে পারে না। তাই আদালত এটা এই মেসেজটা এভাবেই দিয়েছেন, আপনি যেখানেই কাজ করতে যান না কেন আপনাকে এটা মাথায় রাখতে হবে, কোনো জায়গায় দুর্ঘটনা অবহেলা করলে এটা সাজা হতে হবে।
রায়ে অসন্তোষ প্রকাশ করে উচ্চ আদালতে আপিল করার কথা জানান আসামি পক্ষের আইনজীবীরা।
আজকে সাজা দেওয়া হয়েছে, আমরা সেটা সেই রায়ের বিরুদ্ধে আমরা বিক্ষুব্ধ হয়েছি। যথাযথ রায় হয়নি, আমরা এই রায়ের বিরুদ্ধে উচ্চ আদালতে যাব।
এ মামলায় সাক্ষ্য গ্রহণ শেষ হয় চলতি বছরের জানুয়ারিতে। Masudul Haque, D B C news, Chattogram.